আল্লাহর কোন বান্দা কষ্টের মধ্যে, অশান্তির মধ্যে আছে, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, তারপরে যদি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, নামাজ কালাম তাসবিহ তাহলিল জিকির আজকার করে, আল্লাহ পাক এত খুশি হয়ে যায়। ফেরেশতাদেরকে ডাক দে বলে, ও ফেরেশতারা, আমার বান্দারে এত কষ্টের মধ্যে রেখেছি, তারপর আমার প্রশংসা আদায় করে, শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ পাক ওই বান্দার নিয়ামতকে বাড়ায় দিব। আমার ভাইরা, সবচাইতে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, সুবহানাল্লাহ কোন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান ঘরে জন্ম তো দিয়েছেন, তার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ একটি নবী দান করেছেন এবং শ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাক কোরআনে কারীম এই নবীর উপর নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এটাই সবচাইতে বড় শুকরিয়া আদায়। শুধুমাত্র মুখে করলে হবে না, আমরা প্রত্যেক সম্পত্তি হিসাবে পেয়েছি, আমরা মুসলমানের ঘরের সন্তান মুসলমান, কিন্তু আমাদেরকে ইমানদার হতে হবে। ইমানদার ছাড়া আল্লাহ পাকের কাছে চার আনা পয়সাও দাম নেই। জোরে বলুন ঠিক কিনা? একজন ইমানদারের দাম আল্লাহ পাকের কাছে এত বেশি, এত বেশি, ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বড় পছন্দ করেন। আল্লাহ আল্লাহর ফেরেশতারা পর্যন্ত ইমানদারের সাথে রাস্তায় দাঁড়ায় মুসাফা করেন। বলুন না সুবহানাল্লাহ। ইসলাম বাদ দিয়ে অন্য যে কোনো ধর্ম মানা হোক না কেন, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের মূল্য আল্লাহ পাকের কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম বাদ দিয়ে অন্য ধর্ম যে যেটাই পালন করুক না কেন, সব ধর্মগুলো আল্লাহর কাছে কিয়ামতের দিন ছুড়ে দেওয়া হবে, পছন্দ করা হবে না। শুধুমাত্র ইসলাম ধর্মকে আল্লাহ পাক মনোনীত করেছেন। ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য কোনো ধর্মের অনুসারী যতই আমল করুক না কেন, বলে লোকটা খুব ভালো, দান খয়রাত সব কিছু ভালো করে পারে, কিন্তু মুসলমান না, সেই দান খয়রাতের কোনো লাভ হবে না। আমার ভাইরা, যদি আপনি ইমানদার হতে পারেন, খাঁটি ইমানদার যদি হতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমনিভাবে আল্লাহ পাক আগুনের মধ্যে রক্ষা করেছেন, আল্লাহ পাক আপনাকেও ইব্রাহিমের সন্তান হিসাবে আগুনের মধ্যে রক্ষা করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক আপনার জন্য গোলাম বানায় দেবে, যাকে যেটা বলবেন আল্লাহ পাক সেটাই শুনবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার বন্দি করো, আমি আল্লাহ পাক তামাম দুনিয়া তোমার গোলাম বানায় দিব। আমি আল্লাহ পাক তোমার সৃষ্টি করেছি আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দি করার জন্য। আর তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাতকে আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমার উপকারের জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার দাসত্ব, আমার গোলামি, আমার বন্দি করার জন্য। জিন এবং মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহ পাকের দাসত্ব, গোলামি, বন্দি করার জন্য, ইবাদত করার জন্য। বলুন না সুবহানাল্লাহ। সেই কথা বলতেছিলাম, আপনি আমি যদি খাঁটি ইমানদার হতে পারি, খাঁটি মুমিন হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমার জন্য আগুনকে ফুলের বাগান বানায় দিবে। যেমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুনকে আল্লাহ পাক ফুলের বাগান বানায় দিয়েছেন। আপনারা নাম শুনেছেন খাজা উসমান হারুনি, জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। রাস্তাতে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখতে পাইলেন কিছু অগ্নি পূজক ও আগুনের পূজা করে, তারা আগুনকে পূজা করতেছে। ওসমান হারুনি বললেন, তোমরা কেন মাখলুকের ইবাদত করো? যেই মাখলুককে সৃষ্টি করেছেন খালেক, সেই খালেকের ইবাদত করো, তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি বললেন, আপনারা কেন আগুনের পূজা করেন? আগুনকে যে আল্লাহ সৃষ্টি করেছেন তার দাসত্ব, তার গোলামি বন্দি করো, কারণ আগুনের পূজা করে তো কোনো লাভ নাই। এতদিন পর্যন্ত বছরের পর বছর ধরে তোমরা এই আগুনের পূজা করলে, সে আগুনের মধ্যে হাত দিলেও তোমাদেরকে রক্ষা করবে না। ঠিক কিনা? আগুন যারা পূজা করে তারা যদি আগুনের মধ্যে হাত দিয়ে কয় যে আমার স্রষ্টা, আমার ইবাদতকারী, আমার ভগবান, তুমি আমাদেরকে বাঁচাও, আগুন কি বাঁচাবে তাদেরকে? আগুনের পূজাকারী অগ্নি পূজকেরা বলল, তাহলে তুমি কার ইবাদত করো? বলে, আমি আগুনের সৃষ্টিকারী এক আল্লাহর ইবাদত করি, আমি কোনো মাখলুকের ইবাদত করি না, আমি খালেকের ইবাদত করি। সেই সময় অগ্নি পূজকেরা বলল, আমরা তো আগুনের মধ্যে হাত দিতে পারবো না, আমরা মাখলুকের ইবাদত করি ধরে নিলাম, তাহলে তুমি যেহেতু খালেকের ইবাদত করো, আগুনও মাখলুক, তুমিও মাখলুক, তাহলে এই আগুনের মধ্যে তুমি যাও দেখি তোমার খালেক তোমারে কেমনে রক্ষা করে।
ওসমান হারুনি বললেন, আগুনের মধ্যে পুরা যদি যায়, আমি আগুনের মধ্যে ঢুকে যাই তাহলে কেমন হবে? সেই সময় অগ্নি পূজকেরা বলল, আগুনের মধ্যে যদি আপনি পুরা ঢুকে যান তাহলে তো নূরুন আলা নূর, কোনো সমস্যা নাই। ওসমান হারুনি এবার বললেন, ঠিক আছে, আমাকে এক বদনা পানি দাও, আমি ওযু করব। ওযু করে আমি আগুনের মালিক খালেকের সাথে কিছু কথা বলতে চাই। ওসমান হারুনি তার সামনে পানি নিয়ে আসা হলো, পানি দিয়ে ওযু করলেন, ওযু করে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তুমি আগুনকে সৃষ্টি করেছো রে আল্লাহ, আর আমি তোমার মাখলুক, আগুন ও মাখলুক। রব্বুল আলামিন, আজকে বড় একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছি, তারা বলতেছে আগুনের মধ্যে আমাকে যাইতে বলতেছে। রব্বুল আলামিন, আজকে তুমি আমার বেইজ্জতি করো না, তোমার খলিলকে আগুনের মধ্যে যেমনি তুমি ফুলের বাগান বানায় দিয়েছো, আমার জন্য আগুনকে তুমি ফুলের বাগান বানায় দাও। সুবহানাল্লাহ। এবার ওসমান হারুনি নামাজ পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে দোয়া করলেন। আগুন দাও দাও করে জ্বলতেছে, তসবিহ হাতে নিয়ে ওসমান হারুনি আগুনের মধ্যে প্রবেশ করলেন। এই পাশ দিয়ে প্রবেশ করে ওই পাশ দিয়ে তসবিহ হাতে নিয়ে বাহির হয়ে চলে আসলেন। ওসমান হারুনির গায়ের চামড়া পোড়া তো দূরের কথা, একটা পশম পর্যন্ত পুড়ে যায় না। সুবহানাল্লাহ। কেমন বুজুর্গ আল্লাহর ওলি! এই দৃশ্য দেখার পরে লক্ষ লক্ষ অগ্নি পূজকেরা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি ইকবাল, কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, আজ ভি হু জু ইব্রাহিম কা ইমা পয়দা, আজ ভি হু জু ইব্রাহিম কা ইমা পয়দা, আকার সকতি হে কে আন্দাজে গুলিস্তা পয়দা। আজও যদি কোথাও হয় ইব্রাহিমের ইমান বিদ্যমান, অগ্নি করতে পারেন অগ্নিকুণ্ড খুবসুরত এক গুলিস্তান। আজও যদি ইব্রাহিমের সন্তানের ইব্রাহিমের মতো ইমান হয়, অগ্নিকুণ্ডকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান বানাইতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওসমান হারুনে কেমন আল্লাহর ওলি ছিলেন। আমার ভাইয়েরা, আপনার নাম শুনেছেন ভারতবর্ষে মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমাতুল্লাহ আলাই। মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদের নাম হচ্ছে ওসমান হারুনি। একদিন এশার নামাজের পরে তার মুরিদদেরকে ডাক দে বলেন, শোনো, আজকে যারা এশার নামাজ জামাতের সাথে পড়েছ এবং ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে, আমি ঘোষণা দিলাম সেই সমস্ত মানুষেরা জান্নাতি।
তবে কথা হলো, এই খবরটা তোমরা কারো কাছে বলবা না। আজকে ফজরের নামাজ যারা জামাতের সাথে পড়বে তারা জান্নাতি হবে, এই খবরটা কারো কাছে বলা যাবে না। যে বলবে সে ব্যক্তি কিন্তু জাহান্নামে হয়ে যাবে। ঠিক আছে, মুরিদেরা যার যার মনে সকলে বাড়িতে চলে গেল, কেউ কারো কাছে বলে নাই। পরের দিন সকালবেলা ফজরের নামাজের সময় মসজিদ ভর্তি মুসল্লি, বারান্দা ভর্তি মুসল্লি, বাহিরে পর্যন্ত রাস্তায় মুসল্লি দাঁড়ায় গেছে। ওসমান হারুনি ফজরের নামাজ শেষ করার পরে মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, আজকে এত মুসল্লি কেন এসেছে বলো, তোমরা কে মানুষের কাছে খবর দিয়েছ? একজন একজনকে জিজ্ঞাসা করে বলতেছে, হুজুর আপনার এখান থেকে এশার নামাজ পড়ে যা বাড়িতে চুপচাপ আছি, কারোর সাথে কথা বলি নাই, এমনকি ভাইয়ের সাথেও কথা বলি নাই, বাবার সাথে কথা বলি নাই, সন্তান সন্তানদের সাথেও কথা বলি নাই, চুপচাপের একটা মোরাকাবা আমরা করেছি, কারো কাছে বলি নাই। এবার ওসমান হারুনি একজন একজনকে জিজ্ঞাসা করে সব মুরিদেরা বলতেছে, আমরা জানি না, আমরা তো কারো কাছে বলি নাই, তাহলে এগুলো মানুষ, এত মানুষ কেমনে আসলো? একদম পিছনে একজন আল্লাহর বান্দা বসে আছে, যার নাম হচ্ছে খাজা খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি। উনি কোনো কথা বলে না, মাথা নিচু করে আল্লাহর বান্দা বসে আছেন। এবার উস্তাদ ডাক দিয়ে বললেন, এ খাজা মঈনুদ্দিন চিশতী, তুমি কেন কথা বলো না? তুমি কি মানুষদেরকে দাওয়াত দিয়েছো কিনা ফজরের নামাজ পড়ার জন্য? সেই সময় ওসমান এবার খাজা মঈনুদ্দিন চিশতী বলতেছে, হুজুর আপনি যখন বললেন আজকে ফজরের নামাজ যারা জামাতের সাথে আদায় করবে তাদেরকে আপনি জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছেন, এই জন্য বাড়িতে গিয়ে আমি চিন্তা করলাম যে এই কথাটা গোপন রাখলেই বেশি ভালো হবে, না প্রকাশ করলেই বেশি ভালো হবে। তা আমি চিন্তা করলাম আমি একাই জান্নাতে কেন যাব, এই দুনিয়ার যত মানুষেরা আছে সব মানুষ যদি জান্নাতে যায় আমার আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আমি চাই আমার আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ খুশি হলে জান্নাত আমার দরকার নাই, জাহান্নাম আমার দরকার নাই, আমার আল্লাহর জন্য আমি ইবাদত করি। আমি চিন্তা করলাম বেশি মানুষ যদি জান্নাতে যায় আল্লাহ বড় বেশি খুশি হবে, এই জন্য আমি যে জাহান্নামে যাব এই চিন্তা না করে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে আমি ফজরের নামাজের দাওয়াত দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এবার ওসমান হারুনি ডাক দিয়ে বলতেছে, বাবা রে শোনো, জেনে রাখো, আমি যে খেলাফত পাইছি, খেলাফতটা কারে আমি দিব? এতগুলা মুরিদ, এতগুলা মুরিদের মধ্যে আমি কারে খেলাফত দিব, আমি সেটা খুঁজে পাচ্ছিলাম না। আমি চিন্তা করলাম, যেই মানুষটা ইবাদত করে জান্নাতে যাওয়ার জন্য তারে আমি দিব না, যেই বান্দা ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য আমি তারে খেলাফত দিয়ে যাবো। বলুন না সুবহানাল্লাহ। আজকে বুঝতে পারছি, জানতে পারছি রে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি, তুমি ইবাদত করো জান্নাত পাওয়ার জন্য নয়, জাহান্নাম থেকে মুক্তির জন্য নয়, তুমি ইবাদত করো আল্লাহকে খুশি করার জন্য। আজকে আমি খেলাফত তোমারে দিয়ে দিলাম, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমরা ইবাদত করি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাতের আশায়, জোরে কোন ঠিক কিনা? আমরা কিন্তু কেউ ইবাদত করি না আল্লাহ পাওয়ার জন্য, জোরে কোন। আমরা কি ইবাদত করি যে আল্লাহকে আমরা পাবো এই চিন্তা করি না। দোয়া করার সময় আমরা বলি যে আল্লাহ আমাকে তুমি জান্নাত দাও, জাহান্নাম থেকে মুক্তি দাও। কিন্তু আল্লাহর ওলি যারা, তারা বলে যে আমার জান্নাত জাহান্নামের কোনো পরোয়া নাই, আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান্নামও দেয়, ওই জাহান্নামটা আমার হয়ে যাবে ফুলের বাগান জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আল্লাহ পাক যদি আমাকে খুশি হয়ে জাহান্নাম দেয় আমি আপত্তি করব না, কারণ আল্লাহ খুশি হয়ে আমাকে দিয়েছে, ওই জাহান্নাম আর জাহান্নাম থাকবে না, ওই জাহান্নামটা হয়ে যাবে আমার জন্য জান্নাত। আল্লাহর এক বান্দাকে জাহান্নামের অর্ডার হয়ে গেছে, আল্লাহ পাক বললেন ওরে জাহান্নামে নিয়ে যাও। ওই বান্দাটা হাসতেছে আর জাহান্নামের দিকে হাঁটতেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো কোথায় তুমি যাচ্ছ, তোমার কি অর্ডার হয়েছে? বলে হ্যাঁ আল্লাহ আমি জানি, তুমি বলেছো আমাকে জাহান্নামের অর্ডার করেছো। বলে জাহান্নাম কি জানো কেমন জায়গা? বলে হ্যাঁ জানি। বলে কেমন জায়গা? বলে আগুন আর আগুন, আমি পুড়ে যাব, সরকার হয়ে যাব, আমি জ্বলে যাব, আমার কোনো আপত্তি নাই। বলতে হাসতেছ কি জন্যে? বলে আমি হাসতেছি এই জন্যই যে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে পুড়লে আমার যেমন কষ্ট হবে, আমি তোমার বান্দা, আমি পুড়লে তেমন তোমারও কষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে কিয়ামতের দিন ওই বান্দাকে জান্নাত দান করে দিবেন। আমার ভাইয়েরা, আপনার নাম শুনেছেন রাবেয়া তাপসী। রাবেয়া তাপসী একদিন ইবাদত করতে করতে ঘর থেকে একটা মশাল নিয়ে বাহিরে দৌড় দিয়েছে। পিছনে পিছনে তার যে সাগরিদরা ছিলেন, মুরিদান ছিলেন, যেগুলো মেয়ে মানুষ ছিলেন, তারা দৌড় দিয়েছে। যা রাস্তায় ধরেছে তাকে, ধরে বলতেছে আপনি এরকম এক হাতে মশাল আর এক হাতে পানির বদনা নিয়ে দৌড়াচ্ছেন কেন? সেই সময় বলতেছে যে আমি জাহা জান্নাতকে আগুন লাগে পুড়ে দিব আর জাহান্নামকে পানি দিয়ে নিভে দিব।
সমস্ত মানুষের আশ্চর্য হয়েছে, এই সামান্য আগুন আর সামান্য পানি দিয়ে তুমি কি জাহান্নাম এবং জান্নাতকে এই কাজ করতে পারবে? সেই সময় রাবিয়া তাফাসি বলতেছেন, দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের ইবাদত করে শুধুমাত্র জান্নাত পাওয়ার জন্য আর জাহান্নাম থেকে মুক্তির জন্য, আমার মাওলাকে পাওয়ার জন্য কেউ ইবাদত করে না। এই জন্য আমি যদি আগুন দিয়ে জান্নাতকে পুড়ে দেই আর জাহান্নামকে নিভায় দেই, জান্নাতও থাকবে না জাহান্নামও থাকবে না। সেই সময় সব মানুষেরা আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করবেন। আমার ভাইরা, আল্লাহকে পাওয়ার জন্য যদি আমি আপনি ইবাদত করি, আল্লাহ পাক আপনি আমাকে জান্নাত দিবেনই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার যখন নিয়ামাল মাওলা নিয়ামান নাসির, আল্লাহ পাক যদি আপনার সাহায্যকারী হয়ে যায়, পৃথিবীর আর কারো কোনো